সিভিক ভলেন্টিয়ারের টুটি চেপে ধরল শিক্ষক, যে ঘটনায় আহত হন সিভিক ভলেন্টিয়ার। অন্যদিকে এমন দুঃসাহসিক ঘটনা ঘটানোর পরিপ্রেক্ষিতে অভিযুক্ত শিক্ষককে আটক করে পুলিশ। কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ারের ওপর এইভাবে চড়াও হওয়ার ঘটনাটি ঘটেছে গত শুক্রবার। সিউড়ি বাসস্ট্যান্ড এলাকায় এই ঘটনাটি ঘটে। অভিযুক্ত ওই শিক্ষক সিভিক ভলেন্টিয়ারকে কেবল মারধর করেছেন এমন নয়, এর পাশাপাশি তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে মা বাবা তুলে অশ্লীল ভাষায় গালিগালাজ করারও। কিন্তু প্রশ্ন হলো, কেন ওই শিক্ষক আচমকা এইভাবে সিভিক ভলেন্টিয়ারের উপর খেপে গেলেন? আক্রান্ত সিভিক ভলেন্টিয়ারের থেকে জানা গিয়েছে, তাতে ঘটনার দিন দুয়েক আগে নাকি ওই শিক্ষক বিনা হেলমেটে মোটর বাইক চালিয়ে যাচ্ছিলেন এবং সেই জন্য তার ছবি তুলে ফাইন করে সিভিক ভলেন্টিয়ার। আর এমন রাগ থেকেই এই পদক্ষেপ নেন অভিযুক্ত শিক্ষক হেমন্ত মণ্ডল।
একজন এসে, আমরা ডিউটি করেছিলাম রাস্তাতে, মাঝে দাঁড়িয়েছিলাম, এসে আমাদেরকে প্রথমে গালাগাল করছিল। কদিন আগে গাড়ি ফাইন হয়েছে, নিয়ে এসে বলছে আমার এখানে লোকাল বাড়ি, তোদেরকে মারবো। তারপরে যাচ্ছে তাই মা বোন তুলে গাল দিচ্ছিল। আমার ভদ্রভাবে কথা বলবো, ওই করতে করতে বুকে তিন চারবার ধাক্কা মারে, ধাক্কা মারতে মারতে হিট করতে লাগে। এবার আমার গলাতে ধরেছিল, ঘড়ি ছেড়ে দিয়েছে, তারপর রাস্তাতে পড়ে যায়, বুকে লেখে দিয়েছে, আমার এখানে লিখে দিয়েছে, মোবাইলটা কেড়ে নিয়েছিল।
কটা নাগাদ হয়েছিল?
মোটামুটি এক দেড় ঘন্টা আগে।
একদম কে গা- গালাগালি কি- কি করেছিল সেই
ও যাচ্ছে তাই গাল দিয়েছিল, মা বোন তুলে গাল দিয়েছিল যাচ্ছে তাই।
কোথায় কোথায় লেগেছে?
আমার এখানটা লেগেছে, বুকে লেগেছে।
আর মারধর করেছে?
হ্যাঁ, আমার এ- এ- এখানটা ছিঁড়ে দিয়েছে, বুকে ধাক্কা মেরেছে, আমাকে এখানে মেরেছে, কিন্তু এখানটা আমার ছিঁড়ে গিয়েছে, ঘড়িটা ছিঁড়ে গিয়েছে।
হ্যাঁ, এখন কোথায় লেগেছে?
আমি মেডিকেল করিয়ে এলাম।
চিহ্নিতকরণ করা গেছে যিনি করেছেন?
হ্যাঁ
তাকে কি করেছেন?
হ্যাঁ, ও তো বললে যে আমি বিদ্যা মাস্টার মশাই, তাই বললে। পরে বিদ্যা নিকেতনে।
কোথাকার মাস্টার? কোথাকার?